নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর বাংলা এগারো নম্বর স্কুল নবদ্বীপ তারাসুন্দরী গার্লস স্কুল এবং কান্দি রাজা এমসি গার্লস স্কুল সমাধান করব। এক নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, এতোয়া শব্দটির অর্থ রবিবার, অথবা ডুলুং সুবর্ণরেখা নামগুলি নদীর। একের দুই, ওয়েসিস কথার অর্থ হল মরুদ্যান। একের তিন, বুনোহাঁস গল্পটি লিখেছেন লীলা মজুমদার। একের চার, গির্জাটা অবস্থিত পাথরঘাটায়। একের পাঁচ, হাবুর পোষা পায়রার সংখ্যা একশো পঞ্চাশটি। একের ছয়, থুত্থুরে শব্দটির অর্থ নড়বড়ে। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। দুইয়ের এক, বুনোহাঁস গল্পে জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? দুইয়ের এক, বুনোহাঁস গল্পে লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে জোয়ানদের ঘাঁটি ছিল। অথবা বুনো হাঁসেরা ছোট ছোট দ্বীপে নামত কেন? বুনো হাঁসেরা ছোট ছোট দ্বীপে নামত কারণ সেখানে মানুষজনের বসত ছিল না বলে। দুইয়ের দুই, লিভিংস্টোন কোন জায়গার মানুষ ছিলেন? লিভিংস্টোন স্কটল্যান্ডের মানুষ ছিলেন। দুইয়ের তিন, হাবু কোথায় গিয়ে নালিশ জানিয়েছিল? হাবু থানায় গিয়ে নালিশ জানিয়েছিল। অথবা দারোগাবাবু হাবুকে কি পরামর্শ দিয়েছিলেন? দারোগাবাবু হাবুকে দরজা জানলা খুলে রাখার পরামর্শ দিয়েছিলেন। দুইয়ের চার, গল্পবুড়ো কবিতার কবি কে? গল্পবুড়ো কবিতার কবি সুনির্মল বসু। দুইয়ের পাঁচ, বিমলার ছোট ভাইয়ের নাম কি? বিমলার ছোট ভাইয়ের নাম অবনী। দুইয়ের ছয়, কাব্য হবে কাব্য কবে জুড়ল কলরব কোন রচনার অংশ? কাব্য হবে কাব্য কবে জুড়ল কলরব পাখির কাছে ফুলের কাছে রচনার অংশ। তিন নম্বর, শূন্যস্থান পূরণ করো। এখানে শূন্যস্থান আছে, এই শূন্যস্থানে হবে দরগাতলা। দরগাতলা পার হয়ে যেই মোড় ফিরেছি বাই, কোত্থেকে এক, যেখানে শূন্যস্থান আছে এখানে উটকো হবে, কোত্থেকে এক উটকো পাহাড় ডাক দিল আয় আয়। চারের এক, হাতিঘরে কিভাবে যাবে সংক্ষেপে লেখো। হাতিঘর থেকে খড়গপুর, তারপর বাসে নামতে হবে গুপ্তমণি মন্দিরের সামনে। গুপ্তমণি থেকে রোহিণী যাবার বাস আছে। বাস যদি না পাওয়া যায় তাহলে দক্ষিণ পশ্চিমে সাত আট মাইল হেঁটে ছোট্ট একটি নদী পেরোতে হবে, তারপর ছোট ছোট আদিবাসী গ্রাম, তারপর মস্ত গ্রাম রোহিণী পেরিয়ে দক্ষিণে এগিয়ে ডুলুং নদী, সেটাই হাতিঘর। চারের দুই, বিমলাকে সারাদিন কোন কোন কাজ করতে হয়?
বিমলাকে সারাদিন পুজোর জন্য ফুল তোলা, খোকাকে সামলানো, ছাগল তাড়ানো, দাদাকে নুন দেওয়া, পানে ঝাল হলে চুন এনে দেওয়া, এইসব কাজ করতে হয়। চারের তিন, পাখির কাছে ফুলের কাছে কবিতায় কবি কোন দেশের মানুষ ছিলেন? তিনি কোন আন্দোলনে সামিল হয়েছিলেন? কবি আল মাহমুদ বাংলাদেশের কুমিল্লা শহরের মানুষ ছিলেন। তিনি বিখ্যাত কোন আন্দোলনে সামিল হয়েছিলেন? তিনি বাংলাদেশের ভাষা বিদ্রোহ আন্দোলনে সামিল হয়েছিলেন। চারের চার, দারোগাবাবুর দেয়া পরামর্শ হাবুর ভালো লাগেনি কেন? পরামর্শটি হাবুর পছন্দ না হওয়ার কারণ হলো, দারোগাবাবু বলেছিলেন গন্ধ লাগলে ঘরের দরজা জানলা খুলে দিতে। সেই পরামর্শ মতো দরজা জানালা খুলে দিলে তার নিজের দেড়শো পোষা পায়রা উড়ে যাবে। পাঁচ নম্বর, নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও। পাঁচের এক, কোনটি বিশেষ্য পদ ও কোনটি বিশেষণ পদ তা চিহ্নিত করো। ঠান্ডা বিশেষণ পদ আর হাঁস, হাঁস হচ্ছে বিশেষ্য পদ। পাঁচের দুই, সন্ধি বিচ্ছেদ করো। সংবাদ, উদ্ভিদ, সজ্জন, দিগন্ত। সংবাদ সম যোগবাদ সংবাদ, উদ্ভিদ উত যোগ ভিদ উদ্ভিদ, সজ্জন সৎ যোগ জন সজ্জন, দিগন্ত দিক যোগ অন্ত দিগন্ত। পাঁচের তিন, সন্ধি যুক্ত করো। আ যোগ ছাদন আচ্ছাদন, কুত যোগ ঝটিকা কুজ্ঝটিকা।